ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের 22 ডিসেম্বর 2025 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনে অষ্টক বর্গে পেয়েছেন 19 ডট, ও ডটটা অনেকটাই কম আছে। আর রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি 6.88% 88 পেয়েছেন। তো সেক্ষেত্রে পজিটিভ কিছুটা তো থাকছেই, ডট কম থাকলেই ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনার বৃহস্পতিদেব কিন্তু 74 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, যদিও বক্রি, তবুও ভালো ফল দিয়ে যাবে বলে মনে করছি। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা দেখা যাক আগে কী বলছে। শরীর স্বাস্থ্যের জায়গাটায় বা যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে বলবো জঠরের একটু গলার ক্ষেত্রে, কণ্ঠের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, অনিদ্রা এবং মানসিক অস্থিরতা একটু দেখা দিতে পারে। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে পরীক্ষায় ভালো ফল পেতে যাচ্ছেন, মনোযোগ ভালো হতে যাচ্ছে, অনুকূল পরিবেশ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, আইএএস বা ব্যাংকিং সেক্টর, নতুন প্রযুক্তি, উন্নত প্রযুক্তি, বিজ্ঞান সংক্রান্ত পড়াশোনা করছেন, গবেষণার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। অর্থের ব্যাপারটা ভালো হতে যাচ্ছে, ব্যয়ের পরিমাণ বেশি থাকলেও আয়ের সুযোগ কিন্তু থাকবে, সম্পদ লাভের একটা সুযোগ থাকছে। চাকরির জায়গাটা নতুন দায়িত্ব, পদোন্নতি, অফিসের কাজের মধ্যে বিরোধ এগুলো কমে যেতে পারে, ভালোর দিকে যাবে বলে মনে করছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, কাস্টমার পাবেন আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, দুপুরের পরে বেশি ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে দেখা সাক্ষাৎ ভালোই হবে, মিটিং হতে যাচ্ছে, বন্ডিং ভালো হবে, ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। দাম্পত্যের জায়গাটায় আজকের দিনে সঙ্গীর সঙ্গে আবেগটাকে কন্ট্রোল করতে হবে, সংবেদনশীল হতে যাচ্ছে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রটা মোটের উপরে ভালো, ধর্মীয় যাত্রা ভালোর দিকে যাবে। সন্তানের জায়গাটায় সন্তানের রোগ কমে যাবে, পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবে। শিশু সুখ পেতে যাচ্ছেন আজকের দিনে, যারা কনসিভ করেছিলেন তাদের ক্ষেত্রে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে আজকের দিনে। আত্মবিশ্বাস শক্তিশালী হতে যাচ্ছে, কাজের গতিশীলতা বৃদ্ধি পাবে আজকের দিনে। পরিকল্পনা মাফিক চলুন, সাফল্য আজকের দিনে হাতে আসবে। সকালবেলা 7টা 58 থেকে 10টা 7 পর্যন্ত বেশ ভালো। দুপুরবেলা 12টা 42 থেকে 2টো 21 পর্যন্ত ভালো এবং সন্ধ্যার সময় 5টা 15 থেকে 6টা 48 পর্যন্ত সময়টা বেশ ভালো। বেগুনি, নীল এবং বেগুনি, হলুদ এবং নীল কালারটা ব্যবহার করুন। 3, 6, 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে নক্ষত্রের দিক থেকে দেখতে গেলে মোনা নক্ষত্রের ক্ষেত্রে পুরানো সমস্যার সমাধান হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, পারিবারিক আনন্দ হতে যাচ্ছে, অর্থের প্রবাহ থাকছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে প্রেম, দাম্পত্য এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। সিদ্ধান্তে দৃঢ় থাকার দরকার আছে আপনাদের। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন, নতুন সুযোগ পেতে যাচ্ছেন। সামাজিক মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি আপনাদের বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনটা শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা এবং পারিবারিক ক্ষেত্রে অগ্রগতি নিশ্চিত হতে যাচ্ছে। বা এটাকে নিয়ন্ত্রণ করুন, কথাবার্তা সচেতনতার সঙ্গে বলুন, তাহলে নিশ্চিত সাফল্য পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।